বাবার মনে আঘাত দেয়, মার মনে আঘাত দেয়, মাকে কম দামি শাড়িটা কিনে দেয়, খাবার কম খাওয়ায়। মনে রাখবেন যুবক, আজকে ছবিনগর বলে যায়, সকলে বাড়িতে গিয়ে মার পায়ে বাবার পায়ে পড়ে যাবা আর বলবা, হে আম্মা জান, জীবনে কত গুনাহ করেছি, কত অন্যায় করেছি, কত ভুলভ্রান্তি করেছি রে আম্মা জান, আপনি আমাকে ক্ষমা করে দেন। দেখবেন আপনার আম্মা জান আপনাকে বুকে টেনে নিয়ে বলবে, হে সন্তান, তুই আমাকে যত কষ্ট দেস, আমি এখনো তোর নামে আল্লাহর কাছে নালিশ করি নাই, আমি এখনো পর্যন্ত আল্লাহর কাছে বিচার দেই নাই। মনে রাখিস তুই আমার সন্তান, তোর আমার কষ্ট লাগে, তোর চলতে ফিরতে খাবার না খেলে আমার কষ্ট লাগে। তখন দেখবেন বলবে, আর যারা মার পায়ে না ধরবে, আজকে মজলিসের ভিতরে যারা মার কাছে ক্ষমা না চাবে, মার পায়ে না পারবে যুবক, তোমরা উঠে যাও, এমন শ্রোতার আমার দরকার নাই। মার মনে কষ্ট দিয়ে আজকে বয়ান শুনবা, এই বয়ানের কোনো লাভ হবে না। বাবার মনে কষ্ট দিয়া আজকে মাহফিলে বয়ান শুনবা, এই বয়ানে কোনো লাভ হবে না। মাকে মশা কামড়াইতেছে, মাকে কম দামি কাপড়টা পরাইতেছ, আর এদিক দিয়ে তুমি স্ত্রীকে নিয়ে হাসি উল্লাস করতেছ, এরপরে বয়ান শুনতেছ, এমন বয়ান তোমার কোনো দরকার নাই, ফায়দা হবে না। এজন্য মনে রাখবা, মার বেদনা তুমি কখনো শোধ করতে পারত না, মার বেদনা কখনো তুমি শোধ করতে পারত না। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমন আজি, এমন মাকে কেমন আজি, যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী এতিম আমি, চাই না কেহ ফিরিয়া। ঠিক না বেঠিক? আমার মায়ের ছোট যখন আমি ছিলাম রে, কত কষ্ট করে মায়ে যে হাসিতেন বলে। আমি যখন আমার মায়ের উদরে ছিলাম, চলাফেরা করতেন সে মা কত কষ্ট করে। এমন মাকে কেমন আজি, এমন মাকে কেমন আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী এতিম আমি, চায় না কে গো ফিরিয়া। ঠিক না বেঠিক? এই জন্য বলি, কেউ কোনো মার মনে কষ্ট দিবা না রে বাবা। আজকে আমার আম্মা যারা হয়েছে, আমার আব্বা যারা হয়েছে, কালকে আপনারও আম্মা যেন হবে, আব্বা যেন হবে রে যুবক। মাহফিলে তুমি বয়ান শুনতেছ, ওই দিক দিয়ে তোমার মার মনে কষ্ট দিয়েছ, এই বয়ান ফায়দা হবে না। মনে রাখতে হবে, তোমার এক নাম্বার পীর হলো তোমার ঘরের ভিতরে পীর, ঠিক না বেটি? আমরা অনেকজনেরকে জানি না, পীরকে যেমন কষ্ট দিলে, বেয়াদবি করলে কত মাপ পায়, কত মাপ চাই, কত ক্ষমা চাই ওই পীরের সাথে ক্ষমা করে দেওয়ার জন্য। কিন্তু সবচেয়ে বড় পীর হলো আমার আম্মা জান আর আব্বা জান, ঠিক না বেটি? কাজে যাবা, মার কাছে দোয়া নিবা, কাজ সাকসেসফুল হয়ে যাবে। পরীক্ষা দিতে যাবা, মার সাথে দোয়া নিয়ে যাবা, মাকে বলবা আম্মা জান আমি পরীক্ষা দিতে যাচ্ছি, হাসি মুখে মার কাছ থেকে বলে যাবা, আপনার পরীক্ষা সাকসেসফুল হয়ে যাবে। ইন্টারভিউ দিতে যাচ্ছ, মার কাছ থেকে দোয়া নিয়ে যাবা, তোমার ইন্টারভিউ সাকসেসফুল হয়ে যাবে। ব্যবসা করতে বের হতে যাচ্ছ, ব্যবসা করবা, বড় মনে অনেক বড় আশা, মার সাথে বেয়াদবি করবা না, মার সাথে সুদোয়া নিয়ে যাবা, মার কাছ থেকে দোয়া নিয়ে যাবা, তোমার ব্যবসার ভিতরে বরকত দিবে কে? চিৎকার করে বলো।
এই জন্য মার সাথে বেয়াদবি করা যাবে না, বাবার সাথে বেয়াদবি করা যাবে না, আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করা যাবে না। আল্লাহর বন্ধু হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেয়াদবি করা যাবে না। যেখানে অন্যায় হবে, যেখানে কোরআনের বিরোধিতা করবে, যেখানে অন্যায় করবে, রাসূলকে নিয়ে কটূক্তি করবে, সেখানে প্রতিবাদ করবেন। এটা আমাদের ঈমানটা তাজা হয়ে যাবে। সুবহানাল্লাহ। কারণ কোরআন নিয়ে, আমার রাসূলকে নিয়ে যদি কেউ কথা বলে, আমার মাকে নিয়ে কথা বললে, বাবাকে নিয়ে কথা বললে, ভাই বোনদেরকে নিয়ে কথা বললে এক সাবজেক্ট, আর আমার মায়ার নবীকে নিয়ে কথা বলবে এমন কোন বাপের বেটা বাংলার জমিনে জন্ম হয় না, ঠিক না বেটি? মায়ার নবী, দয়াল নবী যখন এখনো পর্যন্ত ওই মদিনাতে কান্নাকাটি করতেছে, উম্মতি উম্মতি, তোমরা নামাজ পড়ো, আল্লাহর আদেশ মানো, নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহর আদেশ মানো, আমি যেইভাবে চলছি ওইভাবে চলার চেষ্টা করো, বাকিটা তোমার সাথে সুপারিশ করব। আমি তোমার কাছে যখন বলবো, হে আল্লাহ, আমার এই বান্দাটাকে তুমি ক্ষমা করে দাও, আমার আল্লাহ তাআলা বলবে, মায়ার নবীর সাথে সাথে সুপারিশ করবে। ওই দিক দিয়ে আল্লাহ বলবে, হে নবী, হে নবী, ইয়া মুহাম্মদ, ইয়া তল আরবি ভাষা, ইয়া তল হে, হে মুহাম্মদ, আপনি সুপারিশ করেছেন আপনাকে উম্মতকে আমি ক্ষমা করে দেওয়ার জন্য, মনে রাখবেন আমি আপনার উম্মতকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। এখন কার কার যাওয়ার ইচ্ছা আছে রাসূলের সাথে জান্নাতে যাওয়ার জন্য? সকলে হাত তুলুন, সকলে বলুন আমিন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে রাসূলের সাথে জান্নাতে প্রবেশ করার তৌফিক দান করে, সকলে বলুন আমিন। মনে রাখবেন বাবা, দুনিয়াটা সামান্য দুদিনের জন্য। আল্লাহ তাআলা বলে, এই দুনিয়াতে তোমাকে পাঠাচ্ছি সামান্য দুদিনের জন্য, তোমাকে ধন দিয়ে মনটা পরীক্ষা করার জন্য। একজনকে ধন দিবে, আরেকজনকে ধন দিবে না, একজনকে ফকির বানাবে, আরেকজনকে ধনী বানাবে। আমি দেখবো ফকির আমাকে কতটুকু ভালোবাসে আর ধনী আমাকে কতটুকু ভালোবাসে। সুবহানাল্লাহ। আর যখন গরিব ওই অসহায় মানুষটা অসহায় হয়ে যাবে, এক বেলা খাইতে পারে না, দুই বেলা খাইতে পারে না, তারপরে যদি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে, আমার মালিক বলতেছে, হে বান্দা আমার, তুই না খেয়েও আমার সাথে আমার কাছে শুকরিয়া আদায় করছস, মনে রাখিস তোরে আমি বিকাল বেলা ধনী বানিয়ে দিব। সুবহানাল্লাহ।
এই জন্য অনেক যুবক ভাইয়েরা এখনো পর্যন্ত রাস্তাঘাটে ঘুরা পারতাছে, অনেক মুরব্বী বাবার রাস্তা কাছে ঘোরাফেরা করতেছে। মাহফিল হইতেছে, মাহফিলের ভিতরে যত মানুষ তার চেয়ে বেশি দেখবেন মাহফিলের দোয়ানের ভিতরে বেশি মানুষ, ঠিক না ঠিক? এখন মনে রাখবেন, মাহফিলে যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনার ইমানটা তাজা হয়ে যাবে, সুবহানাল্লাহ। আর যতক্ষণ পর্যন্ত আপনার ইমানটা মরে যাবে, ইমান তাজা হবে না, ততক্ষণ পর্যন্ত আপনি আল্লাহর কাছে মাপ পাইবেন না।